আল্লাহর রাসূলের সাহাবা আলী বলেন আমি মসজিদে নববীতে আমি এসে দেখে না আমার নবীজি ইমামতি করেন না নবী যেহেতু বেঁচে নাই আলী বলে দেখে না বাস্তবে হযরত আমিরুল মুমিনিন ওমর মসজিদে নববীতে ফজরের নামাজের ইমামতি করেছেন ও বলুন আলহামদুলিল্লাহ

আলী বলেন আমি বাস্তবে দেখলাম ওমারের পেছন নামাজ পড়ে দেখলাম মসজিদে নববীর দরজায় একটা মহিলা খাদুরের ব্যাগ নিয়ে ওমারকে ডাকতেছে বলুন সুবহানাল্লাহ আলী বলেন আমি অবাক হয়ে গেলাম এ তো স্বপ্নে যা দেখেছি বাস্তবে তো তাই স্বপ্নে দেখেছি নবীকে আর বাস্তবে দেখছে কাকে ওমারকে হযরত আলী বলেন

সব সাহাবাক ইচ্ছে পাঁচটা আটটা দশটা এগারোটার বারো চক্র দিয়েছিলে রে আলি সব সাহাবাক তোমার খেঁজুর দিয়ে দিলে এবার আমার পালা পড়েছে রে আলি বলে হাত বাড়িয়ে দিলাও আলি মনে মনে চিন্তা করেছে মুভি আমার স্বপ্নে একটা খেঁজুর দিয়েছিলেন রে ল দাদা চাইতে পারি বলেন আই কিন্তু আলি যদি আমার আলি চিন্তা করেছে কোমার সবাইকে খেঁজুর দিয়েছেন অনেকগুলো আমাকে যদি না দেয় বেশি খেঁজুর

হজরত আলী কথা শুনে ওমর মুসকি মুসকি হাসতেছেন উমার হাসছেন আর বলছেন আলী সত্য করে বলো আলী আজকে রাত্রি বানায় রাসূলুল্লাহ তোমাকে কটা কে দিয়েছিল জোর বলুন সুবহানাল্লাহ বলেন আর তকবীর আলী চোখ কি উঠেছেন আমাকে যখন রাতে স্বপ্নে খেদ দিয়েছে তাই ওমর যেন কি করি

আমি তোমাকে দুটো দিতে পারবো না বলবো সবাই এটাই কি বলছে এলমে তাসাউফের সম্রাট এলমে তাসাউফের জ্ঞান তোমার এত বড় দামি সাহাবা হয়েছে আলীর স্বপ্নের কথা মহান আব্দুল আলামিন উমারকে জানিয়ে দিয়েছেন ভাই সেই এত বড় দামি সাহাবা তিনি দোয়া চেয়েছেন আজ আমরা বসে আছি ভাই সকলেই একটু দোয়া রাশা আমি আপনাদের সকলকে বলবো ভাই দুনিয়ার পরিস্থিতি খুব ভালো নয় সকলই তো প্রায় মানুষ আসে শুনেছে এই তো ঝামেলা শুরু হয়ে গেছে মসজিদ একটু ভেঙে দিয়েছে শুনেন না এক সিঁড়ির বেঈমানরা তারা চাইছে দাঙ্গা লেগে যাক তারা শান্তি চায় না দেশে পরিস্থিতি খুব খারাপ মুসলমানের দিন সামনে খুব খুব ভয়ঙ্কার দিন আসে কারণ আমরা আল্লাহর কাছ থেকে অনেক দূরে এই যে রমজান মাস চলে গেল দুদিন করে হুট পাট করে মুসল আইলো আর বা আবা জাকাত তা লক্ষ্য হয়ে গেছে অনেকে তো কল্লুই নেই জানি আপনাদের আমাদের এলাকাতে সবাই জানতে হচ্ছে না আমার বাড়ি দোলাতাবাদ ঘাস হাসিরও বাড়ি

বিশ বছর আগে মানুষ বিছনায় পড়ে পড়ে মধ্যে দশটা লোক যদি খুঁজলে দেখা যেত আটটা লোক আট হালছনায়শটা লোক মরেছে খুলের গা একটা লোকের পোকা হয়েছে সন্দেহ বাড়িতে আস্তে গেছে গো মারা এগুলো সব কিয়ামতের আলামত ভাই তুমি এক কিছুদিন কে এই দুনিয়া একবারে কিছু দিন দুনিয়া মৃত্যুর হওয়ার একটা দুনিয়া আছে আখেরা সেটা হচ্ছে চিরস্থায়ী ভাই তুমি এত ভালো করে না করে গেলে জান্নাত পাওয়া যাবে না জাহান্নামের আগুন সহ্য করতে পারবে না নবী বলেছে জাহান্নামের আগুন এত কঠিন একটা জাহান্নামের আগুনে জাহান্নামে মানুষকে তুলিয়ে ফেলে দিবে

আপনাদের বেল্লাঙ্গা এলাকায় সার কাছে দিকে আমি শুরু তো পড়তাম আমরা দেখি বিভিন্ন জায়গাতে আপনাদের এলাকার অনেক যুবক ছিল নামাজ পড়বো অন্য অন্য জায়গার তুলনামূলক এলাকা তো নামাজ বেশি আছে আরও চেষ্টা করুন যেন নামাজ বাদ না যায় যেখানে নামাজ আমরা নামাজ পড়বো বলুন ইনশাআল্লাহ এটা আল্লাহ সুস্থা করে দিয়েছে আল্লাহ যেন আমাদের সকলকে যেন করার এবং সন্ন্যাদ অনুযায়ী আমল করার তৌফিক দান করুন বলুন আল্লাহ

আলহামদুলিল্লাহ অনেকে হয়তো এদিকে ওদিকে হয়তো ব্যস্ত আছে দেখাশোনা করছে হয়তো কেউ হয়তো ঘুমিয়ে গিয়েছে ভাই কমিটি আজ কয়েকদিন থেকে তারা খুব মেহনত করে প্রোগ্রাম আজকে শেষ হতে চলেছে খুব পরিশ্রম করেছে ভাই আপনাদের ইমাম সাহেব হযরত মাওলানা আজিজুল হক তো নাকি আব্দুল আজিজ ভাই

Pusdalatwa Saddam Al Rasulina Amin Pusdalatwa Saddam Al Syeikhul Murshid Orabba Na Anfasana Wa In Nam Tabfiruna Na Watarahim Na La Nakuna Na Binamukhasirin Ayatulah Ratu Prajetta Parhut Jurnur Maulaw

আয়ার তুমি আমাদের সকলের জীবনের যাবতীয় দাও রাতিরা জানা যাবতীয় গুণা করে ফেলি জীব প্রাম তুমি আমাদের সকলের জীবনের যাবতীয় গুণাগুলো তুমি মা করে দাও এই তলোয়া গ্রাম থেকে গভীর রাত্রিতে হাত উঠেছি আজকে তলোয়া গ্রামের পবিত্র জালসার মহাফিল তুমি কবুল করে নাও আই মালিক এই জালসার সভাপতিদেরকে তুমি কবুল করে নাও বক্তা শ্রোতা কমিটি ভাইদের সকলকে তুমি ইমাদের হিসাবে তুমি আমাদের কবুল করে নাও আয় আল্লাহ খাস করে মহানকারী তোমার ঘর মানুষ তোমারও বান্ধবান্দিরা পাঁচ হাজার দু হাজার এক হাজার চোদ্দোশো পনেরোশো আয়ার আজকেও পাঁচশো দুশো আবার আমুল আদাম এম বান্দা বান্দিরা দান করেছে সকলের দানকে তুমি গ্রপন করে নিয়েও সকলের আত্মীয় সচেতনায় তোমরা আজাম বলে তুমি মাফ করে দাও আয়ার না

এ দলোয়া গ্রামে তুমি রহমত বর্ষণ করো আয়না গ্রামের যত নায়াত কি বরbaşı হয়েছে ছোট বড় সবগুলোর কবর আজাব গুলো তুমি মাফ করে দাও আয়না জলসাকে তুমি কমল করে নাও এই জলসার পরিবারে মওলা জলসার ও সৃষ্টি করো মওলা এই দলোয়া গ্রাম থেকে আসপনি বালা তুমি বালা থেকে তুমি হেফাযত করো সারা বিশ্বের মুসলমানকে তুমি হেফাজত করলো মুসলমান ভাইদেরকে হেফাজতাবাদু এবং মুসলমান আর না শকোন করে তুমি চলার চপি করে দাও খাস করে আল্লাহ মুসলমানের মধ্যে আর মহাবুৎ ভালোবাসা তুমি তৈরি করে দাও আয় আমাদের দিন থেকে সামনে না দূর করে দাও আয় না আমাদের দিলে নবীর মহব্বত ভালোবাসা তুমি ঢুকিয়ে দাও আয় না আয় না আমাদের পশ্চিম বাংলা তনে শান্তি দান করো আয় না সামনে

برحمتك يا أرحم الراحمين السلام عليكم ورحمة الله وبركاته دومير <applause>